বাংলাদেশের একমাত্র ন্যাচারাল বিউটি চিত্রনায়িকা আমাদের অপু বিশ্বাস। আজকে আমাদেরকে শিখাচ্ছেন কিভাবে গোলাপ ফুলকে চুমু খেতে হয়, কিভাবে গোলাপ ফুল নিয়ে ভিডিও করতে হয়, টিকটক করতে হয়। গত 1000 বছর ধরে অপু বিশ্বাস বাংলাদেশের একমাত্র ন্যাচারাল চিত্রনায়িকা হিসেবে স্বীকৃত হয়ে কাজ করে, সিনেমা করে, ব্র্যান্ড প্রমোটিং করে আসতেছে, এরকমই দাবি করেছেন আমাদের অপু বিশ্বাসের ভক্ত। গত 1000 বছর ধরে রাজত্ব করতে আসা এই চিত্রনায়িকা এখন হয়ে গেছেন টিকটকার, কারণ এখন ফেসবুক সহ অন্যান্য জায়গায় তার কদর একদমই কমে গেছে, তাই এখন উনি রাজত্ব করতে চলে গিয়েছেন টিকটক। গত 1000 বছর সব সেক্টরে উনি এতটাই কঠিনভাবে রাজত্ব করেছেন যে সব সেক্টর এখন তাকে প্রায় ব্লক করে দিয়েছে। এখন আর কেউ তাকে নিয়ে কাজের আগ্রহ দেখাচ্ছে না। এখন চাচ্ছে কোনোভাবে যদি একটু টিকটকের নজরে পড়া যায়, যদি টিকটকের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। ওনার ভক্তদের দাবি, গত 1000 বছরে বাংলাদেশে ওনার মতো ন্যাচারাল সুন্দরী, ওনার মতো ন্যাচারাল অভিনয়, ওনার মতো হাসি, ওনার মতো আচার আচরণ, ওনার মতো ওনার ধারে কাছেও কোনো চিত্রনায়িকা যেতে পারে নাই।
হতে পারি।
তবে ওনার হেটার্সরা বলে গত 1000 কেন 5000 বছরেও এর মতো কোনো মহিলা মানুষ এই পৃথিবীতে আসে নাই, যে কিনা কথায় কথায় মিথ্যা কথা বলে, যে ধর্ম নিয়ে খেলা করে, যে সারাদিন অন্যের গসিপ নিয়ে থাকে, যে কিনা সকালে এক কথা, বিকালে এক কথা, রাতে এক কথা বলে, যে সত্য কথার বাড়ির কাছে দিয়েও যেতে পারে না, সে নিজের যে ফেসটা সে সার্জারি করেছে সেটা নিয়েও মিথ্যাবাদিতা করেছে মানুষের সাথে, এমনকি নাটক করেছে সে না খেয়ে জিম করে ওজন কমিয়েছে, অথচ সে সার্জারি করে এখন নিজের ফেসটাকেই চেঞ্জ করে দিয়েছে। বড় বড় কথা বলার সময় বলে, কিন্তু কাজের বেলায় ফুল টুসি। শুধু তাই নয়, নিজের স্বামী, সন্তান, সংসার, বাবা মা, শ্বশুর শাশুড়ি সব কিছু নিয়েই সারাদিন এই মহিলা মিথ্যাচার করতে থাকে।
হয়ে যায়।
এগুলো কিন্তু আমার কথা না, এগুলো হচ্ছে তার হেটার্সদের কথা। আমি তার হেটার্সও না, তার শুভাকাঙ্ক্ষীও না, আমি জাস্ট একজন আলোচনাকারী বা কন্টেন্ট ক্রিয়েটর। আমি আমার ভিডিওর মাধ্যমে তার হেটার্স এবং তার যে ভক্ত সবাইকেই মেসেজ দিতে চাই আসলে অপু বিশ্বাস কী করে। সারা বাংলাদেশে নাকি অপু বিশ্বাসের ভক্তের অভাব নাই। সারা বাংলাদেশের মানুষ গত 1000 বছর ধরে শুধু নায়িকা বলতে একজনকেই চিনে, সেটা হচ্ছে অপু বিশ্বাস। 1000 বছর ধরে সে রাজত্ব করতেছে, ভাবা যায়? অপু বিশ্বাস একটি মুভি করলে সেই মুভি দেখার জন্য হলে একজন দর্শকও থাকে না, এমনকি উনি যদি কোনো ব্র্যান্ডের প্রমোট করে সেই ব্র্যান্ডের প্রোডাক্ট কেনার জন্য একজন কাস্টমারও থাকে না।
কিন্তু
এমনকি উনি সোশ্যাল মিডিয়াতে যদি একটু সুন্দর কথা বলে সেই কথা শোনার জন্যও একজন মানুষ বা দর্শক থাকে না। তাকে নিয়ে এখন আর নিউজ চ্যানেলগুলোতে নিউজ হয় না, তাকে নিয়ে এখন আর কন্টেন্ট ক্রিয়েটরদের মাতামাতি নাই, কারণ উনি অলরেডি প্রমাণ করে দিয়েছেন উনি একজন মিথ্যাবাদী গসিপকারিনী। উনি সবসময় ষড়যন্ত্র নিয়ে মেতে থাকেন। উনি ওনার সন্তানের জন্ম নিয়ে মিথ্যাচার করেছেন, বিয়ে নিয়ে মিথ্যাচার করেছেন, ওনার সব কিছুতেই শুধু মিথ্যাচার। আর দিন শেষে এই বাংলাদেশ কেন, পুরো পৃথিবীর মানুষই মিথ্যাকে পছন্দ করে না। সত্য সত্যই, সত্য হচ্ছে চিরন্তন সত্য, চন্দ্র সূর্যের মতো সত্য। সত্য যখন প্রকাশ পেয়ে যায় মানুষের, তখন তার প্রতি আর মানুষের রেসপেক্টেশন, ভালোবাসা থাকে না। সর্বশেষে বলতে চাই, অপু বিশ্বাসের ভক্তরা যারা আজগবি আজগবি এ ধরনের পোস্টগুলো করেন, আপনারা আপনাদের কুইনকে নিয়ে ভালো ভালো পোস্ট করেন, তাকে মানুষের সামনে ভালোভাবে উপস্থাপন করেন এবং আপনাদের আইডল কুইনকে বলেন সবসময় সত্য এবং ভালোভাবে চলতে, ষড়যন্ত্র থেকে বের হয়ে আসতে। তাহলে হয়তো সামনে আবারও মানুষের ভালোবাসা ফিরে পেতে পারে। ষড়যন্ত্র করে গত 15-20 বছর যেভাবে রাজত্ব করার চেষ্টা করেছে সেই দিন শেষ হয়ে গেছে। ষড়যন্ত্র করে এখন আর টিকতে পারবে না, কারণ মানুষ এখন শিক্ষিত হয়ে গেছে তার থেকে অনেক বেশি এবং মানুষের চোখ কান খুলে গেছে।